এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই জন্য যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে তাদেরকে সরে যেতে হবে তাদের মিডিয়ায় যে সমস্ত প্রপাক দেখছি এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে ডক্টর ইউনুসেন এই জায়গাটাই ঝামেলা ডক্টর ইউনুসেন আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না সার্জিস বলে হাসপাত বলেন এরা একটা গুলি খেয়েছে রাবার বুলেট খেয়েছে ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা যে না পারে নয় সে পায় না নব্বই আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য যা করছেন এটি আপনার দূর বুঝেছি আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীকরণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিছেন। ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে তো এটা দেখে আমি ভাবলাম যে তাহলে আমি কই আছি আমি কি ঢাকা শহরে আছি সুপ্রিয় দর্শক আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ট্রিবিউনের নিয়মিত অনুষ্ঠান মাসুদ সঙ্গে কিছুক্ষণ আপনারা সবাই জানেন আমরা জাতীয় এবং একই সঙ্গে আন্তর্জাতিক দুটি বিষয়ে আমরা মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে নিয়মিতভাবে আলোচনা করে থাকি মাসুদ ভাই আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন আমরা আজকে যেই বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে আমাদের দুই দেশের একটা সম্পর্কের অবনতিও হয়েছে এবং উন্নতি করারও একটা চেষ্টাও আমরা দেখছি যার অংশ হিসেবে আমরা আজকে দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী উনি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমুদ্দিন ওনার সাথে ওনার বৈঠক হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও একটা আলাপ ওনার হওয়ার কথা হয়তো এতক্ষণ হয়েও গেছে এই বিষয়ে আসলে আপনার একটা মতামত জানতে চাই যে এই উদ্যোগগুলোকে আসলে আমাদের দুই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা দেখেন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী হলো ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো আপনারা সে করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুক যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষায়িত করেন না কেন বাস্তবতা হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে এবং এই হওয়ার ক্ষেত্রে মূল ভিত্তিটা কি হবে যেমন আগের সরকার যারা ছিল তাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না মালিক এবং দাসের সম্পর্ক কখনো ভালো হয় না ওটা হয় আনুগত্যের আগের সরকারের সঙ্গে সম্পর্কটা ছিল আমাদের দিক থেকে আনুগত্যের আমরা ওদের অনুগত ছিলাম একটা ভিত্তির মতো ছিলাম আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি আপনার বাসা কোন চাকরটা আপনার কাছে বেস্ট হয় ধরুন বাসায় তিনটা চাকর আছে আপনি কোন চাকরটাকে বেস্ট মনে করবেন যে নাকি আপনার চোখেরই সারাই বুঝে বলেন যে চা আনো সে চাও সঙ্গে আপনার প্লিজ বিস্কুটও দিল যা চাইছেন তার চেয়ে বেশি দিয়ে যায় যে চাকর সেই চাকরটাকে আপনার পছন্দ স্বাভাবিক তো আগের চাকর চলে গেছে দেশের মানুষ তাকে তাড়াই দিছে তাদের একটু মন খারাপ হইতেই পারে এবং মন খারাপের অংশেরই মন খারাপেরই প্রতিফলন আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি তাদের মিডিয়ার উন্মাদনা অমুক তমুক আমি এখানে আরেকটা কথা বলি এর পেছনে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে কিন্তু এই যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত দেখছি এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে সেই রাজনীতিটা হলো এই পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো পারাকতে পারে না কেন পারে না পারে না এখানে ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট যে ভোট থেকে বিজেপি একটাও পায় না তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে এই ভোটটা থেকে তারা যদি যতটা বা পারে যদি এখান থেকে নিতে পারে তাহলে তাদের লাভ হবে কিন্তু এই ভোটটা আবার চার ভাগ হয়ে যায় কংগ্রেস দেয় বাম ফ্রন্ট পায় তৃণমূল পায় বাকি রাজ্যে পায় বরং সেটাই বিজেপি পায় কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায় এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায় অথবা ধরুন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইল তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায় ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায় সে কিন্তু জিতে আসে যে কাজটা বিজেপির দ্বারা হয় না এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রোপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝোঁকাতে পারে তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয় বিপদটা ক্লিয়ার অ্যান্ড সিম্পল এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নেই প্রয়োজন নাই আপনি এইভাবে দেখেন বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে কেন ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ার কোন মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে সেই মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে যেগুলো ওরা ওদেরকে গদি মিডিয়া হিসেবে অভিহিত করে ওয়াল্টিনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা নগর মিডিয়ান অফ ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায় সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকবে না তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাজুরি দিচ্ছে এক্সাম্পল দিয়ে বলি আপনাকে আপনি যদি মোদীকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও পশ্চিমবঙ্গ চাও পশ্চিমবঙ্গের দখল চাও নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও সে পশ্চিমবঙ্গের কথা বলবে পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ পেরা দিচ্ছি যেটা বল বাংলা ভাষায় বলে এটা আর কেউ দিচ্ছে না সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায় আগামী নির্বাচনে দুই হাজার নরবর অবস্থা আগামী নির্বাচনে কী হবে তার পশ্চিমবঙ্গ দরকার এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তারা হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে এখন সে উত্তেজনায় বর্ষবর্তী হইয়া এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া সালাপ করার বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক এটা কিছু না এটাই জিনিস আর কিছু না হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়ে আমার বেশি মন কাঁদে একদম সিম্পল ভাই আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেউ সর্বরাষ্ট্র সূচিবলু এর কারণটা হলো কি জানেন ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো তার সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো ক্রেডিট দেবো ইউনি সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষ হিসেবে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে বাংলাদেশের ইতিহাস এটা কখনও হয় নাই ইজ ফার্স্ট টাইম যে সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে যদিও আওয়ামী লীগকে তারা ডাকেনি ডাকা উচিত ছিল আমি মনে করি ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল জাতীয় পার্টি ছিল জাতীয় পার্টিকে ডাকে না এটা এটা ঠিক করেনি কাজটা এটা করেনি কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপরে বেশি ডক্টর ইউনুসের এই জায়গাটা ঝামেলা ডক্টর ইউনুস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না ডক্টর ইউনুস লোক ভালো কিন্তু উনি একটা প্রশ্ন আওয়ামী লীগের প্রসঙ্গে আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আওয়ামী লীগ থেকে যদি ডাকার সিদ্ধান্ত হয় কাকে ডাকবে আওয়ামী লীগের দলকে ডাকবে আওয়ামী লীগের ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চিঠি পাঠাবে আওয়ামী লীগের ইমেল আছে ইমেলের চিঠি পাঠাবে যে ব্যক্তির হাতে দেওয়া তো দরকার নাই আপনি ইনফর্ম করতেন তারপর যারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না কিন্তু আমি যেটা মনে করি ইউনুস্যাফ এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি ভুলগুলি কয় নেই কয়ানে ইউনস্যাফ আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনুস্যাফ গত দশ বছরে দেশে বেশি ছিল বা বিদেশে বেশি ছিল দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দিসে করে বিদেশি দিচ্ছে কটা মানে বিদেশি মিডিয়া কি করে দেশি মিডিয়া একে কটা উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে ছাত্রদের সঙ্গে যেখানে বাংলাদেশে বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার চিনেন সেরকম বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ছিল আমি তো বলবো সারা দেশে ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এক একটার সমান না ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নেই বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল এই জায়গাটা তো ডক্টর ইনুস ভুলটা করেন না এটা তো এমন হতে পারে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি এমনও তো মনে উনি মনে করেছেন মনে ভুল সন্দেহ নাই আন্দোলনের মুখ ছিল এরা চেহারা এরা ছিল ফেস এরা ছিল কিন্তু পেছনে গিয়ে ছাত্র কেউ ছিল না পেছনে গিয়ে ছাত্র মৈত্রীর কেউ ছিল না ছাত্র ইউনিয়নের কেউ ছিল না এরা কই ছিল এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল ন সঙ্গে ছিল আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল তার হাতের গুলি লেগে গেছে এরা কেউ জানে না আপনারা প্রচার করে বেড়ায় নাই সেতো প্রচার করে বেড়ায় নাই তার হাতে গুলি আমি নিজেদের হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে আমি দেখছি সেতুর প্রচার করে বেড়ায় নাই আর এরা যারা সার জিনিস বলে এরা হাসতার বলেন এরা একটা গুলি খাইছে রাবার ব্রেড খাইছে মাহফুজ একটা একটা রাবার ব্রেড খাইছে ভাই আন্দোলনে একজন যদি হয় না আন্দোলন নেতা দেওয়া হয় না একটা জিনিস বুঝতে হবে আপনাকে যুদ্ধ বলেন লড়াই বলেন যাই বলেন পরিচালনা করে সেনাপতিরা কিন্তু যুদ্ধের ময়দানে থাকে না সৈনিকরা কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না এটা হলো মূল বাস্তবতা যেটা যে ভাঙে সে গড়ে না আপনি বলকে এই বিল্ডিংটা ভাঙবেন আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন ওই লোকগুলিকে দিবেন সে পারবে না সে ভাঙতে জানে না জানে না ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা না যে জায়গায় আপনি ছিলেন আর কি মানে যদি ওই আলোচনাটা আমরা শেষ করি যে পররাষ্ট্র সচিব যে আসলে এটা আসলে এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওনার কূটনৈতিকভাবে খুব সফল বাংলাদেশের ক্ষেত্রে আপাততভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না এটা আমার বিশ্বাস এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে এবং এই যে আসছে এটা তার প্রথম পদক্ষেপ আমরা কিন্তু যাইনি আমরা কিন্তু যাইনি ওনারা আসছেন এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল দেখেন উনি কিন্তু একটা বিশেষ বিমান নিয়ে আসছেন তার মানে কি এখানে একটা ছিল ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না আলোচনা করতে আসছেন এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি আমি যতটুকু বুঝি ইউরোপ সরকারকে তারা এই আলোচনাকে ওয়েলকাম করবে কেন করবেন ওয়েলকাম করবে আমরা করব। আমি মনে করি করা উচিত এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন যে সবসময় তারা মনে করে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে উঠে তুলে ধরা একটা প্রবণতা এটা তো আমরা সরকারের ভেতর থেকেও অনেকে দেখছি যে এই ধরনের এখন সমস্যাটা কি জানেন এই সরকারটা আসলে কারা কোন ব্যক্তিটা সরকার বলেন তো এখানে কারোর ব্যাপার কোনো নিয়ন্ত্রণ আছে আমার কাছে কিন্তু মনে হয় না যদি নিয়ন্ত্রণ থাকতো সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে এর তো কোনো জবাব তারা দেয় না এখন ওরাই কি ধরনের সরকার চালাচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন যে নির্বাচন হবে আমরা আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করবেন সে বলেন নির্বাচন হবে আবার নাহিদ ইসলাম বলে যে না এত তাড়াতাড়ি নির্বাচন হবে না সচিব বলেছেন যে প্রেস বলছে অন্য কথা সে খুব টেকনিক্যালি কথা বলছে প্রেস সচিবের কথাবার্তা খুব ম্যাচিউর উনি কি বলেছেন উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হয় স্বাভাবিক এটাই প্রত্যাশিত আমি এটা চাই প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে প্রথম ভার্সনটা হলো হল সেনাপ্রধানের সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে মার্চে এপ্রিলে আচ্ছা ফাইন তারপরে আসিফ নজুর সাহেব বললেন যে দুই হাজার পঁচিশে হতে পারে তারপরে ওয়াইজুদ্দিন মাহমুদ সাহেব বললেন দু হাজার পঁচিশে হতে পারে খেয়াল করেন আমি মনে করি দু হাজার পঁচিশেই নির্বাচন হবে আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই যারা বলছে যেমন নাহিদ ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে হবে সংস্কার সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন ডিসেম্বরে একত্রিশ তারিখের মধ্যে সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টা পরে সেটা বাড়িয়ে জানুয়ারি বোধহয় করা হয়েছে ধরলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি পাওয়ার পর আপনার কী কাজ সেই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করবেন দিন আলাপ করবেন ধরলাম দুই মাস করেন তিন মাস করেন যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস তারপরে আপনি আরও দু একজন এক্সপায়ারের সঙ্গে আলাপ করবেন করেন আরও দুই মাস দেন মে জুন মাস না তিন মাসই করেন আপনার জুলাই মাস তারপর আপনি কী করবেন তারপরে আপনি আর কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন আপনি করেন আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি আপনাকে একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে তো রাষ্ট্রপতিকে সংবিধানকে অধ্যায়ের জারি করে সংশোধন করা যায় তাহলে একত্রিশে নাই। তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য আর সব সংস্কার আপনি জুলাই আগস্ট মাসে করতে পারবেন যদি জুলাই আগস্ট মাসে সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের নির্বাচন করতে সমস্যা কী তখন আপনি কেউ জুহতার দেবেন

ছেড়ে দেন না কখনো তো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে করেন আস্থাহীনতা আছে তাদের মধ্যে উদ্যমটা নাই হারাই গেছে তো এই জিনিসটাকে ব্যাক করানোর জন্য আপনি সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোনো উদ্যোগ দেখেছেন বরং উল্টা দেখছেন উল্টা কি দেখছেন ওই সময় যে সমস্ত পুলিশ বাড়া গেছে কোনো মামলা হবে না ওটা ইনডেমিনিটি দেওয়া হয়েছে ওই যে পুলিশে মাইরা লটকায় উল্টা রাখছিল ওটা ইন্ডেমিনিটি পাবে কোনো সভ্য দেশ সভ্য আইন এটা মানবে আপনি মারছেন আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে মারা গেছে উল্টে লেন কোন ভাই উল্টে রাখার মধ্যে কি আছে ওই পুলিশে যে উল্টা আছে ওই পুলিশের নাম জানে কাকে আপনি উল্টা তারও তো একটা ফ্যামিলি আছে আছে না তো একটা জীবন আছে তার ফ্যামিলি কিন্তু আগামী দিনে চলতে হবে একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না তাহলে এটা হচ্ছে তো কিন্তু সরকারের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলা হচ্ছে যে 16 বছরে পুলিশের মধ্যে যে আপটা হয়েছে সেটাকেও তাদের একটা ফাইট করতে হচ্ছে এটার সাথে ঠিক করতেও তো একটা সময় তাদেরকে ঠিক আছে এর মধ্যে বলেন তো আপনি কি কি ঠিক করার তারা কি উদ্যোগ দিছে বলেন তারা অনেক এসপি দেরকেও তো আমি কি করছে ট্রান্সফার করেছে ট্রান্সফার আমি আপনি হিসাব দিচ্ছি আমি আপনাকে হিসাব দিই কয়েকজন অবসরপ্রাপ্ত ব্যক্তিকে আইনে নিয়ে পুলিশের শীর্ষ পর্যায়ে বসানো হয়েছে আইজিপি ঢাকার কমিশনার শীর্ষ পর যে না আমি আপনাকে হিসাব দিয়ে সাড়ে তিনশোর মতো পুলিশ কর্মকর্তা আছে সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল মানে চাকরি থেকে বের করে দিয়েছিলো তারা সবাই প্রশাসনিক এ ট্রাইব্যুনালে যেটা আছে সেখানে মামলা করছে মামলা করে মামলায় জিতছে তাদেরকে নেওয়া হচ্ছে না কেন নেওয়া হচ্ছে না বলেন তো তাদেরকে বিনেন তাদেরকে নিলে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীকরণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিচ্ছেন চুজ অ্যান্ড পিক সিস্টেমে গেছেন ওর সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন ছিল আজকাল থেকে পাঁচ বছর আগে সে এখন রিটায়ার্ড তারা আমি সে ঘুমাই আছে ভাই ঘুমের থেকে উঠে নিয়েছেন সে চোখ ডলতে এসে সিয়ারে পড়ছে আপনি এই ফর্মুলায় গেছেন ফর্মুলা আপনি বললাম তো ভাই সাড়ে চারশোর মতো সাড়ে তিনশোর মতো লোক এরকমভাবে আপনার পড়ে আছে এখন তারা কয়েকজন দেখা করে আসছে ইয়েদের সঙ্গে পুলিশ সঙ্গে তাদের ভাবে কোনো সুরাহা হয় নাই একজন লেখছিল আমি তো জানি একজন লেখছিল এক পুলিশ কর্মকর্তা পুলিশ অফিসার সে বোধ হয় এএসআই হবে সে লেখছিল ফেসবুকে যে জাতির পিতা হজরত ইব্রাহিম সে তার ধর্মীয় দিক দিয়ে এসটি কন থেকে সে লেগছে তার চাকি চলে গেছে আমি এক পুলিশ অফিসার আমাকে আসলে আমার সঙ্গে দেখা প্রেস ক্লাবে গেছিলাম দেখা সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই ভ্যান তার বউ হোটেলে গ্লাস বাজে পুলিশ পুলিশ চাকরি করতো সে তো তা তারা সবাই প্রশাসনিক ট্রাইবুলে যে মামলা জিতছে তাদের চাকরি দিচ্ছেন না আপনি কোন আমলে চাকরি গেছে শেখ হাসিনার আমলে তো শেখ হাসিনা আমলে তাদের চাকরি গেলে তারা তো অত্যাচারিত আমি বলবো তা তারা তো নির্যাতিত তো তাদেরকে নিয়ে আসেন পুলিশকে তাদের বরালিটি তাদের আত্মবিশ্বাস তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখামতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই যে এই উদ্যোগটা আপনি নেন নাই আপনি বিচিটাই আমাদের বুনের নাই আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না হবে রে ভাই না তাহলে নির্বাচন করার জন্য তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণের মধ্যে এখন যদি এই নিয়ন্ত্রণ যদি এই সরকার যদি আনতে মানে দুই বছরও না পারে তাহলে তিন বছর যদি পারবে তার গ্যারান্টি কোথায় তাহলে কি ইলেকশন হবে না তখন আমরা কি বুঝবো তখন আমি বুঝবো যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা ব্যর্থ তাদেরকে সরে যেতে হবে অন্য কেউ এসে দায়িত্ব নেবে বললাম তো এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই জন্য যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে তাদেরকে সরে যেতে হবে তাদেরকে নির্বাচনের আগেই সরে যেতে হবে জনগণ বেরিয়ে দিন সহ্য করবে না আপনাকে কাজ করে কাজ দেখাইতে হবে আমরা একদম এক শেষ প্রশ্ন আবার একটু ভারত প্রসঙ্গেই যাই তবে এটা হচ্ছে আমি গণমাধ্যম নিয়ে আসলে বলতে চাই যে ভারতের গণমাধ্যম মানে অনেক গুজব তারা প্রকাশ করছে এবং প্রচার করছে যেটা থেকেও আসলে উত্তেজনাটা আরও বাড়ছে মানে একজন সাংবাদিক হিসেবে আপনাকে যদি আমি প্রশ্ন করি যে বাংলাদেশের জায়গা থেকে আসলে এই গুজব রোধে বাংলাদেশের গণমাধ্যম আসলে কিভাবে ভূমিকা রাখতে পারে শুনেন বাংলাদেশের গণমাধ্যমে তেমন কিছু করার নেই এখন আমি একটা গণমাধ্যমে দেখলাম আসামের একটা গণমাধ্যম সেখানে একটা ভিডিও দেখছে বলতেছে ভিডিও মানে একটা টিভি কিন্তু আসাম লাইভ টোয়েন্টি সেভেন টোয়েন্টি ফোর এই ধরনের নাম হলো একটা টিভির নাম বলতেছে ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে তো ওটা দেখে আমি ভাবলাম যে তাহলে আমি কই আছি আমি কি ঢাকা শহরে আছি এগুলোতে আমি হিন্দু কেন ওইটা কোনো কাকেরও মৃতদেহ দেখি না ভরে গেছে ঢাকা শহর তো এই গুজবকে আপনি বলেন আপনি কিভাবে কাউন্টার করবেন আপনি কি যত গুজব তারা দিচ্ছে আপনি একটা আমার সঙ্গে একবার মাঝখানে একবার আমি ইন্ডিয়ান একটা টেলিভিশনের সঙ্গে টক সাথে পড়ছিলাম সেখানে বিজেপির একজন ছিল তৃণমূলের একজন ছিল একজন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ছিল তারা ছিল আমিও ছিলাম এখান থেকে তারা আমাকে বলতেছে বাংলা হিন্দু নিধন হচ্ছে হেন হচ্ছে তেন হচ্ছে আমি কিন্তু তাকে প্রশ্ন করলাম যে গত পনেরো দিনে বেশি আগে হয়তো আপনাদের কাছে হিসাব নেই গত পনেরো দিনে একজন হিন্দু মারা গেছে আমার নামটা বলেন কোথায় মারা গেছে বলেন তারা জানে না তাদের কোনো ধারণাই নেই দেশ সম্পর্কে তো কোথায় মারা গেছে ভাই যেখানে কেউ মারা যায় নাই সেখানে আপনি বলছেন লাশের পাহাড় হিন্দুদেরকে মেরে হিন্দু মহিলাদের ধর্ষণ করে মায়েরা ফেলা গেছে ওটা হলো ইন্ডিয়ান ছবি ভিডিও দিয়ে দেয় এমনকি তারপর এটা দেখলাম যে আমাদের এখানে মোল্লা কলেজে মারাবারি হলো মোল্লা কলেজ এবং ইয়ে কলেজ এই ছবি দেখে বলে কি হিন্দু ছাত্রদেরকে মারতেছে তো যদি এভাবে কেউ বলে এখন এটাকে আপনি কীভাবে প্রমাণ করবেন ওদেরকে আহ্বান করা হচ্ছে আমাদের গভর্নমেন্টের পক্ষে আপনারা আসেন আমি ওই দেখলাম আমাদের ইয়ে আপনার মানে ইয়ে প্রধান উপদেষ্টার যে ইয়ে আছে প্রেস সচিব সে ওদেরকে ইনভাইট করেছে আপনারা আসেন একদিনের মধ্যে ভিসা দিয়ে দেবো একদিনের মধ্যে ভিসা পাবেন আপনারা আসেন কে কে আসতে চান দেখছেন কোথায় আপনাদের সমস্যা হয়েছে কোনো জবাব নেই ওদের ওই জন্য দেখলাম ইন্ডিয়ানের একটা টেলিভিশনে ওই আন্দালিব এখন পার্থ ইন্টারভিউ দিল পার্থ স্টেট বললো তো কোথায় হয়েছে বলেন না আপনি আমাকে আর বলতে না তো এখন এটা কি এটা একটা অন্যরকম নেটিভ মানে প্রমাণ করার চেষ্টা করি যে একটা একটা কথা আছে না যে আপনাকে প্রশ্ন করলো যে তুমি হা অথবা নাতে উত্তর দাও তো যে তুমি যে আগে চুরি করতে এখনও কি করো নিজ এটা যে আপনি হা অথবা না দেখ কে দেবেন এখন এই অবস্থা এখন আমাদেরকে ওভাবে আমাদেরকে ব্যাখ্যা করতে চায় বাট দিস ইজ নট দ্য রিয়েলিটি নো এটা আপনি নিজেও যান আপনি দেশে বাস করেন তো এইগুলি বলে বলে কাজ হচ্ছে না বলেই তো এখন তাদের পররাষ্ট্র সচিব এদেশে আসছে যে দেখা যাবে ওই লাইনে কাজ হবে না এখন অন্য লাইনে যেতে হবে এই অন্য লাইনটাই হলো আমাদের জন্য প্রত্যাশিত লাইন যে ভাই প্রতিবেশী আমিও তোমার তুমিও আমার দুজনে আমি আমাকেও তোমাকে দরকার তোমাকেও আমার দরকার আমরা তোমাকে ছাড়া থাকতে পারবো না তুমি উভয় স্বীকার করে নেব তখনই কেবল দুই দেশের মধ্যে সুসম্পর্ক হবে ধন্যবাদ মাসুদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য দর্শক আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য আমরা নিয়মিতভাবে মাসুদ কামালের সঙ্গে কিছুক্ষণ এই আয়োজন নিয়ে আবার হাজির হব ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবে